সে তো কলমা গারগার করে বলে দিতে পারবে, তাহলে সে কেন কলমা পড়েনি? কারণ সে মনে করেছিল এটা আমার দায়িত্ব। সে সেখানে হিন্দু বলে মনে করেনি, সে বলে ভেবেছিল যে আমি মানুষ, কিছু মানুষকে এভাবে মারা হচ্ছে, আমার দায়িত্ব হচ্ছে এই মানুষকে বাঁচানো। তার জন্য খালি হাতে নিরস্ত্র একটি মানুষ যে ইচ্ছে করলে হাসি মুখে বাড়িতে স্ত্রীর কাছে ফিরে যেতে পারত, সে না করে হিন্দু মুসলমান বিচার করেনি, ভারতবাসীদের বাঁচাবার জন্য খালি হাতে ওই জঙ্গিদের হাত থেকে অস্ত্র কেড়ে নিয়েছিল, সে কেড়ে নেবার চেষ্টা করেছিল, আর তার ফলে তার দিকে গুলি চালানো হয়েছে। যতগুলো মৃতদেহ সেদিনকে ওই বৈসারণে ছিল, সবচাইতে বেশি গুলি যদি কারো গায়ে লেগে থাকে তার নাম আদিল। সে কিন্তু মুসলমান। একবারও তার কথা আমরা বলছি না, আমরা বলছি হিন্দু মারা গেছে, আমরা বলছি মনুষ্যত্ব মারা গেছে, মনুষ্যত্ব মারা গেছে, মানবিকতা মারা গেছে। এই মানবিকতাকে, মনুষ্যত্বকে আমাদের বাঁচাতে হবে। আর যারা হিন্দু হিন্দু করছে তারা দেশের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে, তারা গোলমাল পাকাতে চাইছে। তারা মুসলমান আদিলের কথা বলছে না, তারা খ্রিস্টানের কথা বলছে না, ওখানে আর একজন খ্রিস্টান ছিল। সব হিন্দু মারা গেছে সেটাও না, কিন্তু সব ভারতবাসী মারা গেছে। যারা মারা গেছে তারা প্রত্যেকে ভারতবাসী। এই ভারতবাসী মৃত্যুর বদলা আমাদের নিতে হবে। আজকে লজ্জা লাগে, আজকে যখন আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেন এক এক আদমি কো চুন চুন কে মারেগা, তখন প্রাক্তন সেনাধ্যক্ষরা কি বলেছে দেখুন। আচ্ছা, প্রাক্তন সেনা অফিসারেরা বলেছে আজকে চুন চুন করে মারবেন, কিন্তু মিলিটারি কোথায়? গত তিন বছরে ভারতবর্ষে এক লক্ষ আশি হাজার মিলিটারি তাদেরকে নিয়োগ করা হয়নি। এক লক্ষ আশি হাজার মিলিটারির পদ খালি আছে। আজকে মিলিটারিতে কন্ট্রাকচুয়াল মিলিটারি নেওয়া হচ্ছে, কন্ট্রাকচুয়াল মিলিটারি নাম দেওয়া হচ্ছে অগ্নিবীর। আর সেই অগ্নিবীর দিয়ে দিয়ে যদি দেশ রক্ষা করার কথা কেউ ভাবে, তাহলে বড় বিপদ আমাদের সামনে অপেক্ষা করছে। আজকে পাঁচ দিন হয়ে গেল, চুনচুনকে মারেগা বলেছেন, একটা চড়ুই পাখি এখন পর্যন্ত মারতে পারেননি, একটা শালিক পাখি মারতে পারেননি, একটা কাক এখন পর্যন্ত মারতে পারেননি। দু হাজার উনিশে যেটা হয়েছে, দু হাজার পঁচিশে সেটা করা যে সম্ভব না, সেটা আপনারা ভালো করে জানেন। কারণ অঙ্কটা আপনারা পাকিস্তানকে একবার দেখিয়ে দিয়েছেন। পাকিস্তান তৈরি আছে, আপনাকে সার্জিক্যাল স্ট্রাইক আর করতে দেবে না। যদি আপনাকে করতে হয় তাহলে যুদ্ধ ঘোষণা করতে হবে। আর যুদ্ধ ঘোষণা দুটো পরমাণু শক্তির মধ্যে যুদ্ধ ঘোষণা হলে, যুদ্ধ হলে পারে অনেক নিরীহ লোকের জীবন সংশয় হয়ে উঠবে। সেই ব্যাপারেও আমাদের চিন্তা করতে হবে, ভাবতে হবে। আর ওই রইল সিন্ধুর জল, ওই রইল পাস ভিসা বন্ধ করে দেওয়া, পাসপোর্ট বন্ধ করে দেওয়া, এ দিয়ে ছেলে ভোলানো যায়, কিন্তু জঙ্গিদের শায়েস্তা করা যায় না, পাকিস্তানকে জব্দ করা যায় না। তার জন্য ওই ছাপ্পান্ন ইঞ্চির বুকটাকে প্রয়োজনে আরো চার ইঞ্চি বাড়িয়ে আপনি ষাট ইঞ্চি করুন। আমরা ভারতবাসী আপনার সাথে আছি। আমরা প্রত্যেকটা ভারতবাসী, হিন্দু মুসলমান, ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের স্বাধীনতা, ভারতবর্ষের অপমানকে রক্ষা করবার জন্য ভারতবর্ষের সরকার যতই জনবিরোধী সরকার হোক, ভারতবর্ষের সরকার যতই সাম্প্রদায়িক সরকার হোক, আমরা সেই সরকারের পাশে আছি দেশের স্বার্থে। দেশ যখন বিপন্ন হবে তখন আমরা রাজনীতি দেখব না, আমরা সরকারের পাশে দাঁড়াবো। এটা এখানে আমরা জোর দিয়ে বলছি। পাশাপাশি বলছি, কোনো অবস্থাতেই হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করবার চক্রান্তকে আমরা মানব না।